বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য ইতিহাসের সেকেন্ড চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন রয়েছে সে বিষয়ে আলোচনা করব এবং কী কী প্রশ্ন আসতে চলেছে সে বিষয়ে তোমাদের সামনে তুলে ধরবো। এর আগের আলোচনাতে আমরা প্রথম অধ্যায় সম্পর্কে আলোচনা করেছিলাম, সেখান থেকে কী কী প্রশ্ন আসবে, তোমাদের কীভাবে পড়া উচিত বা কোন কোন প্রশ্নগুলো এবছরের মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো জানিয়েছি। ঠিক একই রকমভাবে এই চ্যাপ্টার থেকে আজ যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, এই প্রশ্নগুলো যদি ভালো করে রেডি করতে পারো তাহলে ফাইনাল পর্যন্ত কিন্তু তোমাদের একদম কোনো টেনশন নেই। ফাইনাল পরীক্ষায় এর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন কমন পাবে। সময় নিয়ে যেটুকু প্রশ্ন তোমাদের বলবো, যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, কারণ এই চ্যাপ্টারটা কিন্তু ভাইটাল একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে আমাদের একদিকে যেমন দু মার্কের প্রশ্ন আসবে দুটো, চার মার্কের প্রশ্ন আসবে একটা, আট মার্কের প্রশ্ন একটু সন্দেহ থাকলেও তোমাদের বলে রাখি এবছর কিন্তু এবছর থেকে চার মার্ক এই আট মার্কের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তার মধ্যে এই চ্যাপ্টারের মধ্যে যে বিশেষ বিশেষ পার্টগুলো রয়েছে তার মধ্যে তোমার বামাবোধিনী, হিন্দু পেট্রিয়ট, তারপরে তোমার হুতুম প্যাঁচার নকশা, নীলদর্পণ, গ্রামবার্তা প্রকাশিকা, হ্যাঁ, তারপরে কলকাতা মেডিকেল কলেজ, তারপরে তোমার ওদিকে নববঙ্গ গোষ্ঠী, বিজয়কৃষ্ণ গোস্বামী, বাংলার নবজাগরণের চরিত্র, এই যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো কিন্তু ভাইটাল। কারণ নবজাগরণের চরিত্র যেমন একটা মোস্ট ইম্পর্টেন্ট ব্রড টাইপের কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে, একই রকম রকমভাবে তোমার হুতুম প্যাঁচার নকশা, তারপরে উনিশ শতকে বাংলার যে শিক্ষা সংস্কারের যে বৈশিষ্ট্য পর্যালোচনার পার্টটা রয়েছে সেই পার্টটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যাই হোক, এখান থেকে আমাদের মূলত তাহলে কী পরীক্ষাতে আসতে চলেছে? পরীক্ষাতে আমাদের দু মার্কের প্রশ্ন আসতে চলেছে, দুটো আসবে, আর চার মার্কের প্রশ্ন একটা আসবে কনফার্ম, এবং যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে আট মার্কের প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু এবছর আসার সম্ভাবনা প্রবল। কারণ আট মার্কের কোশ্চেনের সিস্টেমটা হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টার, মানে হচ্ছে আমাদের সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা আর প্রতিরোধ বিদ্রোহ, এই দুটো চ্যাপ্টার মিলে একটা আট মার্কের প্রশ্ন আসবে। কিন্তু এবার কিন্তু এই চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা রয়েছে, তোমাদের তোমাদের পরিষ্কার করে বলে রাখি। সেই হিসেবে আমি এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট দু মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন শেয়ার করছি। ভালো করে ফাইনাল পরীক্ষার জন্য রেডি করে রাখো এই প্রশ্নগুলো, এর মধ্যেই পরীক্ষায় কমন পাবে। এবং আজ যে প্রশ্নগুলো বলছি তুলনামূলকভাবে একটু বেশি প্রশ্ন বলবো, একদম কম প্রশ্ন বলে যে একদম সে কটাই পড়বো সেটা নয়, মোটামুটি আটটা নটা করে প্রশ্ন বলবো। তবে আজকে যে প্রশ্নগুলো বলছি কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো কিন্তু দু মার্কের প্রশ্ন চার মার্কে ঘুরিয়ে দেয়, আবার চার মার্কের প্রশ্ন দু মার্কেও ঘুরিয়ে দিতে পারে। যে কারণে দু মার্কের কিছু কিছু প্রশ্ন কিন্তু চার মার্কেও থাকবে, বা চার মার্কের কিছু কিছু প্রশ্ন দু মার্কেও থাকবে। অ্যাজ এ এক্সাম্পল আমি ধরো তোমাদের বললাম হুতুম প্যাঁচার নকশার গুরুত্ব কী, এই যে প্রশ্নটা, বা হুতুম প্যাঁচার নকশা থেকে কী কী জানা যায়, তো এই বেসিক প্রশ্নটা একদিকে যেমন দেখো দু মার্কেও আসতে পারে, ঠিক একই রকমভাবে চার মার্কেও আসতে পারে। তো এই কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো কিন্তু প্যাটার্নগুলো সবসময় চার মার্কের করে পড়ে রাখবে, তাহলে কি যদি চার মার্কের প্রশ্ন আসে সেক্ষেত্রেও তোমরা খুব ভালো লিখতে পারবে, আবার যদি দু মার্কের প্রশ্ন আসে সেটাও কিন্তু তোমরা ভালো লিখতে পারবে। আর সিস্টেম তোমাদের আগেও শিখিয়েছি, আবারও শেখাই। দু মার্কের লেখার জন্য দুটো বা তিনটে পয়েন্ট উত্তর লিখবে, চার মার্কের লেখার জন্য পয়েন্ট ভিত্তিক উত্তর লিখবে এবং ছটা পয়েন্ট উত্তর লিখবে, আট মার্কের লেখার জন্য দশটা বা বারোটা পয়েন্ট উত্তর লেখার চেষ্টা করবে, পয়েন্ট করে উত্তর লিখবে, পয়েন্টগুলো অন্য কালিতে লিখবে। তো চলো আর সময় নষ্ট করবো না, আমরা মূল প্রশ্নপত্রে চলে যাই যে এই চ্যাপ্টার থেকে দু মার্কের, চার মার্কের এবং আট মার্কের জন্য আমরা কী কী প্রশ্ন পড়বো। চলো, বন্ধুরা, তাহলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নিই আমাদের কী কী প্রশ্ন আসার সম্ভাবনা। তো প্রথমেই আসবো দুই মার্কের প্রশ্ন। তো যে কথাটা তোমাদের বললাম যে কিছু কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো কিন্তু শুধুমাত্র দু মার্কে নয়, চার মার্কেও আসতে পারে। যেমন ধরো প্রথম প্রশ্নটাই দেখো, পাশ্চাত্য শিক্ষা প্রসারে ডেভিড হেয়ারের অবদান। তো এই প্রশ্নটা এমনই একটা প্রশ্ন যেটা দুইয়েও আসতে পারে, আবার চারেও আসতে পারে। তো এই টাইপসের কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো দেখবে যে দুইয়েও দিয়েছি চারেও দিয়েছি, সেগুলো চার মার্কের জন্য রেডি করবে, যাতে করে চার মার্ক আসলেও তোমরা ভালো লিখতে পারো, আবার দুই মার্কের প্রশ্ন আসলেও ভালো লিখতে পারো। নেক্সট কোশ্চেন, এশিয়াটিক সোসাইটির গুরুত্ব কি? Very very important question. তারপরে কয়েকটা টিকা ভালো করে রেডি রাখবে। উডের ডেসপাস কি, নব্যবঙ্গ কি, নব্য বেদান্ত কি, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বলতে কী বোঝো, সাধারণ ব্রহ্ম সমাজ ও আদি ব্রহ্ম সমাজের সংজ্ঞা, গঠনের কারণ, তারপরে তোমার নেতৃত্ব, এগুলো একটু পয়েন্ট করে দেখে রাখবে। টিকা সর্বধর্ম সমন্বয় এবং প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব প্রশ্নটা এমনই একটা প্রশ্ন যেটা কিন্তু দুইয়েও আসতে পারে, চারেও আসতে পারে, আবার দেখা গেল এইট মার্কের প্রশ্ন জয়েন্ট আকারে দিয়ে দিল, সেক্ষেত্রেও কিন্তু আসতে পারে। অর্থাৎ প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বটা খুব সুন্দর করে রেডি রেখো। নেক্সট, সংবাদপত্র ও সাময়িকপত্রের মধ্যে পার্থক্য কী, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী, কেশবচন্দ্র সেন বিখ্যাত কেন, উনিশ শতকে ধর্ম সংস্কার আন্দোলনের মূল বৈশিষ্ট্য কী, বিজয়কৃষ্ণ গোস্বামী শ্রী রামকৃষ্ণদেব স্মরণীয় কেন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের গুরুত্ব কী, উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী। এই প্রশ্নটাও ঠিক তাই, এমনই একটা প্রশ্ন যেটা দুইয়েও আসতে পারে, আবার চারেও কিন্তু আসতে পারে। নেক্সট, আমরা চারের জন্য আর বেশি প্রশ্ন রাখিনি, কারণ কিছু কিছু প্রশ্ন দুইয়ের মধ্যে আমরা তুলে ধরেছি, আর চারের জন্য স্পেশাল কিছু প্রশ্ন রেখেছি যদিও। কী কী প্রশ্ন দেখো, উনিশ শতকে বাংলা শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা। এই প্রশ্নটা একদিকে যেমন চারেও আসতে পারে, আবার ঠিক একই রকমভাবে আটেও কিন্তু দিয়ে দিতে পারে। নেক্সট, সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের ভূমিকা আলোচনা করো, আধুনিক চিকিৎসাবিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা আলোচনা করো। এটা চার মার্কে যেমন দিতে পারে, দুইয়েও দিতে পারে। প্রাচ্য পাশ্চাত্য বিষয়ক শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব, যেটা আমি দুইয়েও দিয়েছি আবার চারেও কিন্তু দিয়েছি। চিকিৎসাবিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, এটা আমি প্রথমেই বললাম যে দুইয়েও দিতে পারে, চারেও দিতে পারে। নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কীভাবে জনমত গড়ে তোলে, জাতীয় জাগরণে ও সমাজ সংস্কারে স্বামী বিবেকানন্দের অবদান কী ছিল, আর হুতুম প্যাঁচার নকশাতে লেখক কীভাবে কলকাতার সমাজচিত্র তুলে ধরেছেন। এবার আমরা আসবো এইট মার্ক কোশ্চেন, বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো অথবা স্বামীজির নব্য বেদান্ত এর স্বরূপ বিশ্লেষণ করো। এই যে আট মার্কের প্রশ্নগুলো আমি বলছি, এগুলো যে শুধুমাত্র আট মার্কের হিসেবে গণ্য করবে সেটা কিন্তু নয়, কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। এই প্রশ্নটা কিন্তু যেমন আটে ইম্পর্টেন্ট, ঠিক একই রকমভাবে চারেও কিন্তু ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর সঠিক জেনে রাখাটাই হচ্ছে তোমার কাজ, কারণ ইতিহাসের প্রশ্ন বিগত বছরগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে প্রশ্ন কিন্তু টার্নিং, টার্নিং মানে আট মার্কের প্রশ্ন এমনভাবে আসছে তুমি বলবে যে এ তো আমি দুই মার্কের জন্য প্র্যাকটিস করেছি, কেন এরকম হলো? কিন্তু বিষয়টা হচ্ছে তাই, আমরা কিন্তু বলে দিই আলোচনার সময় যে এই প্রশ্নটা এমনভাবে পড়বে যাতে দুই আসলেও লিখতে পারো, চার আসলেও লিখতে পারো, আট আসলেও লিখতে পারো, মানে বড় করে জেনে রাখতে হবে এইসব বিষয়গুলো। তো তার মধ্যে বিবেকানন্দের ধর্ম সংস্কার আদর্শ ব্যাখ্যা করো, স্বামীজির নব্যবেদান্তের স্বরূপ বিশ্লেষণ করো, রামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো, নারী শিক্ষা নারী মুক্তি আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, ব্রাহ্ম সমাজের ভাঙ্গনের কারণগুলো কী ও পর্যায়গুলি উল্লেখ করো অথবা টিকা লেখো ব্রাহ্ম সমাজ, বাংলার নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার তাৎপর্য অথবা হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের গুরুত্ব বা হিন্দু পেট্রিয়ট পত্রিকার গুরুত্ব আলোচনা করো, শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার স্মরণীয় কেন, টিকা লেখো প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্বের সমস্যা প্রকল্পে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছিল। এই টুকরো টুকরো প্রশ্নগুলো দেওয়ার দুটো তিনটে কারণ রয়েছে। একটা হচ্ছে টু মার্কের কোশ্চেন হিসেবে আসতে পারে। আবার ওই ব্রড টাইপের কোশ্চেন অর্থাৎ এইট মার্কের প্রশ্নে জয়েন্ট আকারে প্রশ্ন আসে, মানে একটুখানি জয়েন্ট করে দিল, সেই টাইপসের প্রশ্নগুলোও কিন্তু দিয়ে দেয়, যার জন্য এই টুকরো পার্টটাও কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে? এই বলে আলোচনা শেষ করলাম। যে প্রশ্নগুলো বললাম ভালো করে রেডি করো। ধন্যবাদ।